সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তে আছি এবং আমি মহিলা আওয়ামী লীগের নেত্রী, ঢাকা মহানগর দক্ষিণ, মোসাম্মদ হাজেরা বেগম।
এই যে লেখা আছে প্রেসিডেন্ট আমার নাম রেনি ওয়ার্ল্ড, ওই যে যে সিটি অ্যাপার্টমেন্ট নিচে লেখা আছে প্রেসিডেন্ট রেনি ওয়ার্ল্ড
তো রাজনীতি দীর্ঘদিন যাবৎ আমাদের রাজনীতি শুরু করছি আমরা দুই হাজার এক সালের থেকে।
আছে না নাই? একদম লাস্টে লেখা আছে না রেনি ওয়ার্ল্ডও লেখা আছে না?
ঘরোয়াভাবে রাজনীতি করছি যখন, তখন আর বাসা থেকে বের হইনি।
হ্যাঁ, এই যে রেনি ওয়ার্ল্ড,
যখন ঘরোয়াভাবে রাজনীতি ছেড়ে দিয়ে আমি রাজপথে নামি, তখন আমি বিরানব্বই থেকে আমি রাজপথে মাঠে আছি, এই পর্যন্তই মাঠে আমি কাজ করছি।
এই যে প্রেসিডেন্টের লেখা লেখা আছে তুই আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছিস, প্রেসিডেন্ট রেনি ওয়ার্ল্ড লেখা আছে না?
আমি দেন আমি কখনো আমার কোনো ভিজিটিং কার্ড দিয়ে আমি বেচা কিনাতে যাইনি, ভিজিটিং কার্ড করিনি।
অ্যাপয়েন্টমেন্ট দিছে এর প্রেসিডেন্ট এর লেখা আর এটা এটা দিলে হবে।
আমি আমার দেশের শান্তির জন্য, আমার দেশকে নিয়ন্ত্রণে রাখার জন্য এবং আমার জননেত্রী শেখ হাসিনার হাতকে এগিয়ে নেওয়ার জন্য, আমার দেশের সাথে, জনগণের সাথে, জনকল্যাণের সাথে আমি দীর্ঘদিন যাবৎ আমি রাজপথে আছি, এখনও আমি রাজপথে আছি, রাজপথ ছাড়িনি। দ্বিতীয়ত আমি যে যেখানে জব করছি সেটা হলো পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এটা আমি বলে গেছি, যে কোনো কারণবশত আমি ওটা থেকে বিরতি। এখন আমি এখানে কিন্তু আমি শ্রদ্ধেয় আমার সব কথা রেখে আমার অন্য কোনো বক্তব্যতে আমি যাব না, আর অন্য কোনো বক্তব্য আমি দিব না। সেখানে আমি কিন্তু এই যে শ্রদ্ধেয় আমার সামনে বসা জামিল ছোট ভাই, ওর পরিচয় পাইছি আমার এলাকার মাইনুদ্দিন, ও আর্মি রিটায়ার পারসন, ওই মাইনুদ্দিনের মাধ্যমে ওনার পরিচয় পাইলাম, আমি ওনার এখানে আসলাম। রোজার ঈদের পরের দিনই আমি এখানে আসা যাওয়া করতেছি, রেগুলারে আসতে পারি না, হয়তো বা আমি দুই দিন একদিন পরে পরে আমি এখানে আসি। আসার ভিতরে আমি মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কথাটা আমি শোনার পরে আমার থেকে একটু অন্য একটা জিনিস ফিল করলাম যে আমি এখানে জড়িত হই, যেহেতু আমার এত লোক আছে আমি তাদেরকে একটু কাজে লাগাই বা আমি একটু আসা যাওয়া করি, এই হিসাবে আমি এখানে আসা। তো আসার পরে জামিল কথা বলল, এরপরে আমি পাইলাম দেন আমার এই শ্রদ্ধেয় সম্মানিত কীর্তি সালমান, তাকে পরিচয় পাইলাম।
আচ্ছা আমি আমি আচ্ছা ঠিক আছে। ওকে ওকে।
এটা হলো মমিন সিংয়ের আমার এক ফেসবুকের ভাই, তার নাম রতন, মমিন সিং থাকে, সে রাজপথে এবং তার সে সিঙ্গাপুর ছিল বারো বছর, এখন সে মমিন সিং আছে, রাজনীতিতে আছে। তো তার থেকে আমি এই পরিচয়টা পাওয়ার পরে আমি দাদার সাথে পরিচয় হই এবং দাদার কাছে আসি। দাদার থেকে দাদার পরিচয়গুলো জানার পরে দেখলাম দাদা আমার দেশের জন্য, আমার জনগণের জন্য, আমার জননেত্রী শেখ হাসিনার জন্য সে জোরালোভাবে কাজ করতেছে এবং কাজ করার তার ভিতরে তার মানুষতা আছে যে আমার দেশটারে এগিয়ে কিভাবে নেওয়া যায়, গরিবের সেবা কিভাবে দেওয়া যায়, সেইটা তার ভিতরে আমি পাইছি। এই পাওয়াতে আমি তার কথাগুলোর গুরুত্ব দিলাম, গুরুত্ব দিয়ে আমি তাকে অনেক সময়ও দিছি আসা যাওয়ার ভিতরে। তারপরে আমি আমার মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে তারে ইনভলভ করলাম। সেখানে আমার মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি মালিক, যে প্রথম মালিক, ওনার নামটা, উনিও আমার দেশের, আমি আমার দেশের বাড়ি হইল ভোলা বরানদী থানা। আমি ছোট থেকে ঢাকা, বিয়েও বইছি ঢাকা, এবং ছেলে মেয়েও নিছি ঢাকা, ছেলে মেয়ের বিয়েও করাইছি ঢাকা, এবং আমার রাজনীতি শুরু জীবনরা এই ঢাকা। তো সেই সূত্রে আমি যেহেতু আমার ভোলার কথাটা শুনলাম, তাহলে তো আমার এখানে ভোলার মানুষ আমি পাইছি, আমার শরীরে একটু অন্যরকম একটা এনার্জি আসছে বা কাজ করছে, সেই কারণে কিন্তু আমি তার সাথে এতটা মিশট হইছি বা এতটা জোরালোভাবে মিশছি, কাজ করতেছি। তো সেখানে আমি আসা যাওয়ার ভিতরে আমি একটা জিনিস দাদার ভিতরে পাইলাম যে দাদা বিশাল আমাদের মতো, আমরা যেরকম রাজনীতির চৌষট্টিটা জেলার ভিতরে আমার লোক আছে, যদিও আমার কোনো বাড়ি ঘর অর্থ সম্পদ আমি না করি, আমি রাজনীতিতে হাজার হাজার কর্মী বের করছি, কিন্তু আমার কর্মীদের বাড়ি গাড়ি হইছে, আমি সেই বাড়ি গাড়ি করি নেই। তার কারণ হইল এটা, যেই পথে যায় রাজনীতিতে বাড়ি গাড়ি করার সিনকেট করার, ওই সিনকেটের পথে আমি যাইনি। আমি আমার কর্মীর কাজ দরকার, আমার জননেত্রী শেখ হাসিনার একটা প্রোগ্রাম সাকসেস করার দরকার ছিল, সেখানে পাঁচশো মহিলা নিতে হইব, আমি সেখানে পাঁচশো মহিলা নিছি। পাঁচশো পুরুষের দরকার, আমি সেখানে পাঁচশো পুরুষ নিছি। এরকম প্রমাণ আমার আছে। এবং আমার ঢাকা নয় আসনের মাটি ও মানুষের নেতা জনাব সাবের হোসেন চৌধুরী, উনি আমাকে অনেকটাই লাইক করে এবং আমি ওনাকে আমার পাটুরি গলিতে আমার বাসাবুতে একই বছর আমি উনিশ সালে তাকে পাঁচবার নিছি, আর কেউ আমার ওই এলাকায় জনাব সাবের হোসেন চৌধুরীকে নিতে পারেনি, সেটা আমি নিছি, নিয়া প্রমাণ দেখিয়ে দিছি। আমি পাঁচশো পাঁচ হাজার লোকেরও প্রোগ্রাম সাবের ভাইকে নিয়ে করছি। তাহলে সাবের ভাই দেখছে, সেটা সেটা দেখা সূত্র কিছু কিছু এলাকার ঘটনার কারণে আমরা দুর্দিনের মাঠে যে নেত্রী, আমরা সেই নেতৃত্বটা যেটা আমরা পাওয়ার দরকার সেটা আমরা পাচ্ছি না। কোথা থেকে? আমার জননেত্রী শেখ হাসিনার অপরাধ না, এখানে আমি তাকে অপরাধী বলবো না, কিন্তু এলাকা ভিত্তিক আমাদের নেতা এবং নেত্রী শ্রদ্ধেয় সম্মানী যাদের হাত ধরে আমরা রাজপথে বের হয়েছি, তারা আমাদেরকে সেই পদ পজিশনটা বা আমাদের সেই সম্মানটা আমরা পাইতেছি না। এখন বর্তমান যারা হাইফিট তাদেরকে পদ পজিশন দিয়া আমাদেরকে দূরে সরিয়ে রাখছে। সেই মানে অভিমানের ঘৃণের কারণে রাজপথে এখন সহজে কোনো প্রোগ্রাম আমি করি না।
আমি করতে যাইও না, না যাওয়াতে আমি এখন জোরালোভাবে যোগ দিলাম, ওইটা বাদ দিয়া আমি এই যে মেঘনাতে জয়েন হইছি এবং মেঘনার কাজটা আমি আমার মাথায় নিছি। মাথায় নেওয়ার পরে আমি দেখলাম আমার দাদায় অফিস নেওয়ার জন্য শ্রদ্ধেয় সম্মানিত শাহ আলম ভাই এখানে উপস্থিত আছে, আমার আরেক ভাই উপস্থিত। সেই ভাইদের মাঝে আমি মিটিং করলাম, তখন ভাইরা বলল যে দাদা যে কোনো মূল্যে আমরা অফিস নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, পল্টন হয়তো বা ফকিরাপুল হয়তো বা মতিঝিলের ভিতরে। তাৎক্ষণিক আমি বললাম মতিঝিলও নেওয়ার দরকার নাই, পল্টনও না, ফকিরাপুলও না, আমি দাদার জন্য অফিসের ব্যবস্থা করবো কি, আমার শ্রদ্ধেয় সম্মানিত জামিল ভাই আছে, আমি তার মাধ্যমে, আমার ছোট ভাই রাজপথে, আমি তার সাথে বোঝা পরামর্শ করে আমি দাদাকে সম্মানী জায়গায় বসামু, দাদার সম্মান দাদার কাছে থাকবো, আমার মেঘনার সম্মান আমার মেঘনায় পাবো, আমি দিব সেটা দাদার তরফের থেকে আসুক এবং আমার তরফের থেকে আসুক এবং আমার জনগণের তরফের থেকে আসুক, কিন্তু আমি মেঘনাকে একটা উপহার দিব আমার তরফের থেকে। এটি আমার মেন টার্গেট, এটি আমার মেন লক্ষ্য শালম ভাই। তো আজকে যেহেতু আমি দাদাকে নিয়ে এখানে আসছি, দাদা আসছে, আমি যখন ইনভাইট করি আমি দাদার কাছে একটা সম্মান পাইছি, আমার কোটি টাকা দরকার নাই, আমি দুইটা ডাল ভাত খাইয়া দিন কাটাইতেছি, এটি আমার মেন পরিচয়। কিন্তু দাদার কাছে আমি একটা সম্মান পাইছি হে শালম ভাই, যেটা অত্যন্ত দুঃখের কথা, সেটা দাদাকে আমি যখনই ইনভাইট করছি দাদা আমার সাথে ওই জায়গায় যাইতে হইব। আমার দাদা কখনো আমার সাথে সেই তার যে শিক্ষার একটা মেধা, তার যে সারা বাংলাদেশের ভিতরে যার তার যে একটা মেধা, সেই মেধাটা সে আমারে দেখাই দেয়। তাৎক্ষণিক হাজার আপা বলছে আমি ওইখানে যাইতে হইব, এইটাই তার কথা। এর কারণে আমি দাদাকেও শ্রম দিতেছি, আমি আমার মেঘনায় আমি শ্রম দিয়ে যাইতেছি, বাকিরা আমার উপর আল্লাহর হাতে, উপর আল্লাহ সেটা নিয়ন্ত্রণে রাখবে। দ্বিতীয়ত এখন মনে করেন আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার কথা প্রথমে আমার দাদার ব্যাপারে যে কথাগুলো দাদা বক্তব্য রাখা গেছে বা বলে গেছে, আমি তাকে ধন্যবাদ জানাই আমার তরফের থেকে। এবং দ্বিতীয়ত আমার এই মেঘনা নিয়ে আপনাদের সাথে যে কথাটা বলার দরকার, এখন ভাই আমরা আমরা সবাই বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমরা সবাই চাই একই কোরআমে একই সুতায় গাতার ভিতরে থাইকা আমরা এখানে আমরা আমরা যে যেই কাজ করি সেই কাজের জায়গায় কাজ থাকবে, কিন্তু আমরা মেঘনাকে পার্ট টাইম আমরা একটা সময় দিব। আমাদের ভাই বন্ধু যে যেখানে আছে সবাইকে আমরা মেঘনার জন্য একটা দাওয়াত দিব, আর আমরা মেঘনা তাই একটু সময় দিব।
সেটা কি আপনারা সবাই রাজি আছেন এই কথাটাতে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখান থেকে আমরা বের করবো আমরা দাদাকে কিভাবে উন্নয়ন করা যায়। দাদা বাইরে সমস্ত সবকিছু করছে, কিন্তু এখন দাদা আমাদের দিকে তাকাইয়া আমার বাংলাদেশের জন্য, আমার জননেত্রী শেখ হাসিনার জন্য, সেই বাংলাদেশের জন্য দাদা কিভাবে বসতে পারবো, কিভাবে কি করলে, কার কাছে গেলে আমরা এটা সমাধান দিতে পারবো বা দাদাই সমাধান পাইবো, সেটার জন্য আমরা জোরালোভাবে আমরা যৌথভাবে যেখানে যাইতে হয়, বাংলাদেশের যে প্রান্তে যাইতে হয়, আমি সেই প্রান্তে যাইয়া তার তার কাছে আমার রিকোয়েস্ট করে আমি দাদাকে এই অত্র এলাকায় দাঁড়া করাইতে চাই। দাদাই বসুক, দাদার সম্মান দাদা অর্জন করুক এবং আমার মেঘনার সম্মান আমি দাদারে দিয়া অর্জন করতে চাই। সেটা যদি দাদাই বলে হ্যাঁ হাজেরা আমি তোমার মেঘনাতে সেটা সম্মান তোমাকে দেখাবো, আমি একমত, দাদাকে সেই সম্মানই জায়গায় আমি বসাবো। আমি বসবো না, আমি দাদা বসলে আমার বসা, দাদাই থাকলে আমার সব থাকা, আমি আর কিছু চাই না মেঘনা থেকে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। তারপর এই হলো আমার ঘরোয়া কথাগুলা।